আসসালামু আলাইকুম গাইজ, আপনার হাতে থাকা ফোনটি যদি হ্যাং করে এবং স্লো কাজ করে থাকে তাহলে গাইজ আজকে ভিডিওটি আপনার জন্য। গাইজ আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে ১ মিনিটে আপনার হাতে থাকা ফোনটি হ্যাং এবং স্লো কাজ করা থেকে আপনি মুক্তি পাবেন। তো গাইজ একটি ছোট কথা বলে নিচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে দিবেন, যেন এরকম আকর্ষণীয় ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন গাইজ আমরা দেরি না করে মোবাইল স্ক্রিনে চলে যাই।
গাইজ এখন আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটি হচ্ছে আমরা সেটিংসে ঢুকবো। এরপরে নিচে যদি একটু স্ক্রলস করে এখানে দেখব আমরা অ্যাপ লেখা আছে, এই যে দেখুন অ্যাপে ক্লিক করব। এরপরে ম্যানেজ অ্যাপে আমরা ক্লিক করব। এরপরে আপনার ফোনে যত অ্যাপ আছে সবগুলোই কিন্তু এখানে শো করবে। আমি একটা ক্লিয়ার ডাটা দিয়ে দেখিয়ে দিব, আপনার ফোনে যতগুলো অ্যাপ আছে সবগুলো এইভাবে আপনি ক্লিয়ার ডাটা দিয়ে দিবেন, তাহলে আপনার ফোন আর হ্যাং করবে না আর স্লো কাজ করবে না। তো গাইজ এখন আমি ক্লিয়ার ডাটা দিব, সেটি হচ্ছে এখান থেকে একটি বেছে নিব। এই যে দেখুন সিস্টেম লোক সার্ভার, এটাতে আমি ক্লিক করব। তো ক্লিয়ার ডাটা এখানে লেখা আছে, এখানে ক্লিক করব। এরপর ক্লিয়ার অল ডাটাতে ক্লিক করব, এরপরে ওকে দিয়ে দিব। তো গাইজ দেখুন 45 এমবিতে চলে আসছে। এভাবে প্রত্যেকটা অ্যাপে যদি আপনি ক্লিয়ার ডাটা দিয়ে দিতে পারেন তো আমি গ্যারান্টি দিচ্ছি গাইজ আপনার ফোন আর হ্যাং করবে না, স্লো কাজ করবে না। গাইজ এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন।